গুড ইভিনিং ভিউয়ার্স বিনোদন জগতের লেটেস্ট আপডেট নিয়ে আমি এমন ফিরে এলাম আরেকবার আমন্ত্রণ আজকের আয়োজনে যমুনা টেলিভিশনে আপনারা দেখছেন লাক্স শো নাইট স্বপন সাহার পরিচালনায় গানটির কোরিওগ্রাফির দায়িত্বে থাকছেন প্রভুদেবা তবে হিন্দি সিনেমার পাশাপাশি এর আগেও তাকে ভারতের আঞ্চলিক সিনেমার আইটেম গান করতে দেখা গিয়েছে ঘটনা শুরু যৌথ প্রযোজনার সিনেমা বস্তু আর নবাবের সেন্সরকে কেন্দ্র করে আর সাম্প্রতিক সংযোজন প্রদর্শক সমিতি থেকে অভিনেতা রিয়াজ মিশা সদাগর ও প্রযোজক খসরুকে বহিষ্কারের ঘটনা ছয়দ জুলাই সমিতির কার্যনির্বাহী কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছে যে অভিনেতা রিয়াজ প্রযোজক খসু এবং মিশা সদাগরকে সিনেমা হলে বয়কট করা হবে অর্থাৎ অভিনেতা রিয়াজ এবং মিশা সদাগর অভিনীত কোন ছবি সিনেমা হলে চলবে না ওদের বই প্রকাশ এটা আমি মনে করব আর যে দোষ আমাদের দেওয়া হচ্ছে নওশাদ সাহেবকে কেন্দ্র করে সেটা তো আমরা আগেও বলেছি যে এটা একটা সাজানো নাটক নওশাদ সাহেব তার নিজস্ব লোকজন দিয়ে এরকম একটা নাটক সাজিয়ে তার দায়ভার আমাদের উপর দেওয়ার চেষ্টা করছে বিশ্ব সিনেমা বাঁচাতে গিয়ে নিজেদের মধ্যেই ব্যক্তিগত মন্তবে জড়িয়েছেন তারকারা ফলে সিনেমা বাঁচানো হচ্ছে বড় হয়েছে ব্যক্তিগত ইস্যু অনেকজন সাহেবকে ধরে নিয়ে আসছেন সাহেবরা এসে বড় বড় সাহেবের মতো বক্তৃতা দিচ্ছেন বড় বড় সাহেবের মতো নেতাগিরি করছেন অমুক সাহেব তমুক সাহেব কোথায় ছিলেন আপনারা সাহেব উনি কি ভুলে গেছেন যে আজকে হয়তো উনার অনেক নেম ফেম আছে এটা একটা সময় আমাদেরও ছিল কিন্তু একটা সময় কিন্তু থাকবে না ফারুক সম্পর্কে এই কথা সে বলেছে আমি এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে এখানে অনেক কি দেখি মাদককে না বলুন তাদের চেহারা দেখি তারা সন্ধ্যার সময় কি খায় যদি মৌসুমী যদি বয়স্ক হিরোইন হয় সেখানে হোসিনা আপার অবস্থান কোথায় অঞ্জনা আপার অবস্থান কোথায় চম্পা ম্যাডামের অবস্থান কোথায় ববিতা আপার কথা নাই বা বললাম সাবান আপার কথা নাই বা বললাম বহিষ্কার পদত্যাগ আর নতুন করে শপথ গ্রহণ সাম্প্রতিক সময়ের এই ঘটনা সিনে রাজনীতির প্রকাশ শুরু আমার কর্তব্য পালনকে সরকারের যৌথ প্রযোজনা নিয়ে নতুন নীতিমালা ও সিনেমাকে আধুনিকায়ন সহ নানা পদক্ষেপ চলচ্চিত্রের সুদিন ফিরে আনতে সহায়ক হলেও এর বাস্তবায়নে কাজ করতে হবে এই শিল্পের সাথে সংশ্লিষ্টদের এমনটাই মত সিনেবোদ্ধাদের লক্ষ্য নয় দর্শক চলুন দেখে নিই এই সপ্তাহে ব্লকবাস্টার কুইজ সদ্য মুক্তি পাওয়া স্পাইডারম্যান হোম সিনেমায় স্পাইডারম্যানের চরিত্রে অভিনয় করেছেন কে টবি ম্যাগি ও টম হলেন সঠিক উত্তর পাঠিতে লগ ইন করুন ফেসবুক ডট কম স্ল্যাশ চব্বিশ ডট নাইট পেজ এবং সঠিক উত্তর তিন বক্স করুন আপনার নাম ও মোবাইল নম্বর সহ প্রতি বৃহস্পতিবার লটারির মাধ্যমে দুজন সঠিক উত্তর দাতা পাবেন যমুনা ব্লক সিনেমা দেখার চারটি টিকিট এছাড়া যমুনা ব্লক সব ধরনের আপডেটস পেতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট ব্লক বাস্টার বিডি ডট কম দর্শক এই মুহূর্তে যেতে হচ্ছে আরো একটি বিরতিতে আমাদের সাথেই থাকুন আর কিছু আপনাদের সাথেই